সরকারি কর্মচারীদের বেতন অবশেষে দ্বিগুণ হচ্ছে, সেই সাথে থাকছে আরো 5% ইনক্রিমেন্ট। বিস্তারিত দেখুন ভিডিওতে।
পরিপত্র জারি 1:5 অনুপাতে কর্মচারীদের পরিপত্র জারি করা হয়েছে এবং অবসরপ্রাপ্তদের জন্য 100% পেনশন ভাতা কার্যকর হয়েছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি পরিপত্র জারি করা হয়েছে। পরিপত্রে কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন সহ অন্যান্য সুযোগ সুবিধা সংযুক্ত করা হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নির্দেশে এই পরিপত্র জারি করা হয়। কর্মকর্তা ও কর্মচারী উভয় নবম পে স্কেল বাস্তবায়নের সুযোগ সুবিধা পাবেন। 1:5 অনুপাতে তা কার্যকর করা হয়। বেতন সর্বনিম্ন নির্ধারণ করা হয়েছে 25,000 টাকা। এই বেতন বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবে বলে মন্তব্য করেছেন পে কমিশন। অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন সিদ্ধান্ত 100% পেনশন ভাতা কার্যকর ঘোষণা করা হয়েছে। কর্মকর্তা কর্মচারীরা পেনশনে যাওয়ার পর পূর্বে মাত্র 45% অবসর ভাতা পেতেন, যা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে যথেষ্ট নয় বলে কর্মকর্তারা এবং কর্মচারীরা দাবি তোলেন। সেজন্যই পে কমিশন এই বিষয়টিকে নিয়ে গুরুতরভাবে আলোচনা করেছেন এবং তারা নতুন পরিপত্রে 100% পেনশন সুবিধা কার্যকর ঘোষণা করেছেন। ভিডিওটি চলাকালীন সময় আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ফোরামের জোরালোভাবে মত প্রকাশ করেছে যে 20টি গ্রেড বহাল রাখার জন্য প্রচারণা চালানো উচিত নয়। তাদের মতে এটি আমলাতন্ত্রের সুবিধাভোগী অংশের একটি সুনিশ্চিত ষড়যন্ত্র। এর কারণ হিসাবে তারা বলছেন, গ্রেডের সংখ্যা বেশি থাকলে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত যেমন বর্তমান প্রায় 1:10 অক্ষুণ্ণ রাখা বা কমানো হলেও প্রতিটি ধাপে বেতনের পার্থক্য সামান্য থাকবে। এছাড়া ফলস্বরূপ নিম্ন গ্রেডের কর্মচারীদের মূল বেতন কার্যকর বৃদ্ধি নগণ্য হয়, কিন্তু সর্বোচ্চ গ্রেডের বেতন আনুপাতিক হারে বহুগুণ বেড়ে যায়। একজন কর্মচারী নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমাদের মূল ফোকাস হওয়া উচিত গ্রেড বিভাজন কমাতে সরকারকে বাধ্য করা। আমরা যদি নিজেরাই কাল্পনিক 20 ধাপের কাঠামো 1:4 1:5 অনুপাত দিয়ে বেশি মাতামাতি করি, তাহলে সরকার কেন গ্রেড কমানোর মতো কঠিন সিদ্ধান্ত নেবে? তাদের জন্য তো 20 গ্রেড বহাল রাখাই সহজ থাকবে। 1:5 অনুপাতে কাঠামোর মূল বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথম, সর্বনিম্ন গ্রেড 25,000 টাকা। 20তম গ্রেডে কর্মচারীদের দীর্ঘদিনের দাবি মেনে প্রারম্ভিক মূল বেতন 25,000 টাকা নির্ধারণ করা হয়েছে। 1:5 অনুপাত অনুসরণ। 20তম গ্রেডে 25,000 টাকা মূল বেতনের বিপরীতে সর্বোচ্চ গ্রেড 1 এর প্রারম্ভিক মূল বেতন 1,25,000 টাকা নির্ধারণ করা হয়েছে, যা কর্মচারীদের প্রত্যাশিত অনুপাত 1:5 বজায় রেখেছে। তৃতীয় নম্বর, নিম্ন গ্রেডে একীভূতকরণ। বিদ্যমান 13 থেকে 20 গ্রেডকে একটি একক গ্রেডে ধরা যাক। সর্বনিম্ন গ্রেড একীভূত করার প্রস্তাব রাখা হয়েছে। এর ফলে নিম্ন স্তরের গ্রেডগুলোকে পদোন্নতির সুযোগ বাড়বে এবং বৈষম্য কমবে। মধ্যবর্তী গ্রেডে বেতন বৃদ্ধি। মধ্যম স্তরের গ্রেডগুলোতে যেমন 9 থেকে 12 বর্তমান বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কিছুটা বেশি হারে বৃদ্ধি করা হয়েছে, যাতে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে ভালো বেতন পাওয়া যায়। পঞ্চম নম্বর সুখবর, ভাতা সংস্কারের সুযোগ। এই মূল বেতনের বাইরে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা বাজারের বর্তমান মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানোর সুযোগ থাকছে। ইতিমধ্যে এ বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, বিস্তারিত আলোচনা করলাম। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।